আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 নিয়ে আলোচনা করব, যা ইতিমধ্যেই কিন্তু এনসিটিবির পক্ষ থেকে প্রকাশিত হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই অনেকেই অপেক্ষায় আছো যে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা কি হবে, সিলেবাসে কি কি থাকবে, কেমন সিলেবাস হবে ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আজকে কিন্তু আমরা আলোচনা করব তোমাদের প্রশ্নটা কেমন হবে, বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নটা, এই প্রশ্নটা কেমন হবে সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। সো শুরু থেকে আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। তো দেখো, বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম, এখানে অধ্যায়ের নামগুলো দিয়ে দিয়েছে, আর এখানে অভিজ্ঞতার নাম, এখানে পেজ নাম্বারটাও দিয়ে দিয়েছে। প্রথম অধ্যায় কি আছে? প্রথম অধ্যায় আছে হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, যেটা কিনা 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত। তারপর দ্বিতীয় অধ্যায় আছে প্রমিত ভাষা শিখি, 1 থেকে 19 পেজ। তৃতীয় অধ্যায় আছে অর্থ বুঝে বাক্য লিখি, 20 থেকে 54 পেজ। চতুর্থ অধ্যায় আছে চারপাশে লেখার সাথে পরিচিত হই, যেটা আছে তোমাদের 55 থেকে 61 পেজের মধ্যে। তারপর পঞ্চম অধ্যায় আছে বুঝে পড়ি লিখতে শিখি, যেটা আছে 62 থেকে 65 এবং 71 থেকে 76 পেজ, এই পেজগুলোর মধ্যে। ঠিক আছে। ষষ্ঠ অধ্যায় আছে সাহিত্য পড়ি লিখতে শিখি, এটা হচ্ছে তোমাদের পেজ নাম্বার 89 থেকে 102 এবং 120 থেকে 128 পেজের মধ্যে। ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন এই যে অধ্যায়গুলো দিয়েছে, এই প্রথম থেকে ষষ্ঠ অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমাদের চ্যানেলে সুন্দর করে ভিডিও করে দেওয়া আছে, মানে সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেওয়া আছে অধ্যায়গুলো সুন্দরভাবে আমরা প্রেজেন্ট করেছি তোমাদের জন্য। তো অবশ্যই তোমাদের যদি কোথাও কোনো প্রবলেম থাকে, বুঝতে সমস্যা থাকে, আমাদের চ্যানেলে এসে সিক্সের যে প্লেলিস্ট আছে বাংলার, সেখানে গেলেই কিন্তু তোমরা প্রত্যেকটা অধ্যায়ের একদম A to Z সকল প্রকার কোয়েশ্চেনের অ্যান্সার সহ পেয়ে যাবে। তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো। আচ্ছা, এটা গেল। এরপরে আসো, এগুলো হচ্ছে তোমাদের মান বন্টন কিভাবে করা হবে, এগুলো টিচাররা দেখে নেবে। আমি যেমনটা বলেছিলাম যে তোমাদের কোশ্চেনটা কেমন হবে, কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এখানে দিয়ে দিয়েছে এনসিটিবির পক্ষ থেকেই। তো দেখো, এখানে বলেছে যে একটি নমুনা প্রশ্নপত্র, এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। অর্থাৎ যেই নমুনা প্রশ্নপত্রটা এখন এখানে আমি তোমাদের দেখাবো, ঠিক হুবহু কিন্তু এটার আলোকে কোশ্চেন আসবে না। আমি আবার বলছি, হুবহু এটার আলোকে কিন্তু কোশ্চেন আসবে না। এইটার আলোকে সরি, এটার আলোকে কোশ্চেন আসবে না, মানে এটা একদম কপি পেস্ট হবে না। মানে এখানে যে কোশ্চেনগুলো আছে তোমরা ভাবতে পারো যে এই কোশ্চেনগুলো আমরা একটু পড়ে নেই, দেখে নেই, জেনে নেই, হ্যাঁ মুখস্থ করে ফেলি, এই তো কোশ্চেন দিয়ে দিয়েছে। না, ভুল, এটা একটা জাস্ট নমুনা কোশ্চেন পেপার। এটার শুধুমাত্র টিচাররা দেখে এই প্যাটার্নে কোশ্চেন করবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো দেখা যাক কি লেখা আছে এখানে। 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, ষষ্ঠ শ্রেণী বাংলা, নৈবেত্তিক আর হচ্ছে রচনামূলক দুটো এখানে দেওয়া আছে। তোমাদের এইভাবেই কিন্তু প্রশ্নটা আসবে। সময় তোমাদের 3 ঘন্টা, পূর্ণমান থাকবে 100। নৈবেত্তিক অংশে এখানে দিয়েছে 25 মার্কস, তো তোমাদের সম্ভবত 30 মার্কসের মধ্যে নৈবেত্তিক থাকার কথা ছিল। যাই হোক, এখানে 25 দিয়েছে। তো দেখো এখানে তোমাদের অবজেক্টিভ দিয়েছে তোমাদের 1 থেকে কত পর্যন্ত, 25, মানে 15 নাম্বার পর্যন্ত হচ্ছে তোমাদের অবজেক্টিভ। অর্থাৎ এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এই কোশ্চেনটা সম্ভবত খাতায় তুলে শুধু অ্যান্সারটা লিখতে হবে, অথবা শুধু কোশ্চেন নাম্বারটা খাতায় তুলে শুধু অ্যান্সারটা লিখতে হবে। এভাবেই হয়তো তোমাদের অ্যান্সারটা লিখতে হবে। এটা আরও ডিটেলে ক্লিয়ার তোমাদের ক্লাস টিচাররা আলোচনা করে দিবে। এছাড়াও দেখো এখানে আছে এক কথায় প্রশ্ন উত্তর। সো এখানে কিছু কোশ্চেন আছে 16 থেকে 25 নাম্বার পর্যন্ত কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের এক কথায় দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি, এক কথায় অ্যান্সার আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে রচনামূলক অংশ, মান হচ্ছে 75, ঠিক আছে? এখানে তোমাদের সংক্ষিপ্ত কিছু কোশ্চেন দেওয়া আছে 1 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ 10টা সংক্ষিপ্ত কোশ্চেন যার মান থাকবে 2 করে, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের 10টা কোশ্চেন থাকবে সংক্ষিপ্ত, যার মান 2 থাকবে। এরপরে আসো রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে কয়টা প্রশ্ন থাকবে, 1 2 3 4 5, তাই না? এই 5টা প্রশ্ন থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে যে কোনো 3টা কোশ্চেনের, ঠিক আছে? যে প্রত্যেকটা কোশ্চেনের মানই থাকবে কত করে, 5 করে, ঠিক আছে? যে 3টা কোশ্চেনের অ্যান্সার করো না কেন তোমরা 5 করে পেয়ে যাবে, 3 5 15 মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে দৃশ্যপটবিহীন কোশ্চেন। এরপরে আসো রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপট নির্ভর কোশ্চেন, অর্থাৎ তোমরা যে সৃজনশীলে যে উদ্ধৃত দেওয়া হতো, সৃজনশীল কোশ্চেনে যে উদ্ধৃতগুলো দেওয়া হতো, সেই উদ্ধৃতর ওপর বেস করে কিছু কোশ্চেন দেওয়া হতো, ক খ গ ঘ, 3টা না 4টা করে কোশ্চেন দেওয়া হতো, রাইট? সো সেইটার আলোকেই দেখো এখানে কিছুটা সিমিলার রেখেছে যে নিচের কবিতা অংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই যে এখানে একটা কবিতা দেওয়া হয়েছে, এই কবিতার পড়ে দুইটা কোশ্চেন এখানে দেওয়া হয়েছে, এই কোশ্চেন দুটোর অ্যান্সার তোমাদের করতে হবে, বুঝতে পেরেছো? এরপরে দেখো এখানে আরও একটা লিখেছে যে 17 নম্বরে নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এখানে একটা উদ্ধৃত দেওয়া হয়েছে, উদ্ধৃত দিয়ে এখানে দুটো কোশ্চেন দেওয়া হয়েছে, এই কোশ্চেনের অ্যান্সার তোমাদের এই উদ্ধৃতর আলোকে দিতে হবে, ঠিক আছে? যেটার মার্কস 4 4 করে, ঠিক আছে? আচ্ছা, 18 নম্বরেও একই অবস্থা, মানে একইভাবে তোমাদেরকে একটা উদ্ধৃত দিয়ে দেওয়া হবে, আর সেখানেও তোমাদের দুটো কোশ্চেন থাকবে, এই উদ্ধৃতের আলোকে তোমাদের 4 মার্কস 4 মার্কস টোটাল 8 মার্কসের দুটো কোশ্চেনের অ্যান্সার তোমাদের করতে হবে। এবং এরপরও আরও একটা কোশ্চেন 19 নাম্বারও সেম এবং 20 নাম্বারও সেম। 20 নাম্বারে আবার একটা ছক আছে, সেই ছকটাকে ভালোভাবে বুঝে তারপর তোমাদেরকে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। তো রচনামূলক যেটা দেখলাম আমরা, রচনামূলকও তোমাদের এখানে আছে 16 থেকে 20, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সো এখানে কোশ্চেন আমি 5টিই দেখতে পাচ্ছি, আর তো দেখতে পাচ্ছি না। তো যাই হোক, তোমাদের এই যে কোশ্চেনটা ঠিক এভাবেই কোশ্চেনটা কিন্তু হবে, এই প্যাটার্নেই কোশ্চেনটা হবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে কি আছে? আচ্ছা, এরপরে আছে হচ্ছে যে নৈবেত্তিকগুলো আমরা দেখেছিলাম বা অবজেক্টিভগুলো দেখেছিলাম সেগুলোর অ্যান্সার আছে। সো এই অ্যান্সারগুলো আমাদের দরকার নেই, যেহেতু আমরা এই কোশ্চেনটা ফলো করব না, শুধু কোশ্চেন প্যাটার্নটা ফলো করব যে এভাবে আমাদের কোশ্চেনটা থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাংলার নিয়ে তোমাদের যে সিলেবাসটা নিয়েও আপাতত, মানে আপাতত বলছি কেন, সিলেবাসটা নিয়ে এই মুহূর্তে কোনো টেনশন থাকলো না। আবার তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্নটা নিয়েও আশা করি তোমাদের আর কোনো টেনশন থাকলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের সাবজেক্ট নিয়ে। তোমরা অবশ্যই পরের সাবজেক্টটার ভিডিও চাচ্ছ কি না আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে, তাহলে আমরা দ্রুত এই পরের সাবজেক্টগুলো, মানে যে কটা সাবজেক্ট আছে তোমাদের সবগুলো সাবজেক্টের ওয়ান বাই ওয়ান করে ঠিক এভাবেই ভিডিও তৈরি করে তোমাদেরকে প্রেজেন্ট করব। সো আশা করছি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলো না তোমার ফ্রেন্ডদের মধ্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।